প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছি আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানাধীন কাজনাবিলের মধ্যে। এখানে আফসার ভাই নামক এক ব্যক্তি, উনি হাঁসের খামার করেছিলেন বা এখনও তার হাঁসের খামার আছে। তার কাছে বড় হাঁস আছে এবং এছাড়াও তিনি ১১০০ হাঁসের বাচ্চা দিয়ে খামারটি করেছিলেন। দুর্ঘটনাবশত ১১০০ হাঁস থেকে ৪০০ হাঁসের বাচ্চা মারা গেছে। কি কারণে মারা গেছে শুনবো সেই খামারির কাছ থেকে, এবং এই হাঁস পালন করে তিনি কত টাকা লস খেয়েছেন সেই কথাগুলো শুনবো খামারের মুখ থেকে। চলুন সরাসরি সেই খামারের মুখ থেকে জেনে নেই হাঁস পালন করে তিনি কত বড় একটা ক্ষতির সম্মুখীন হয়েছেন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খোলা বিলটা দেখছেন, গাজনার বিল, এই বিলে আফসার ভাই উনি হাঁস পালন করতেন। হাঁস পালন করে অনেকটাই স্বাবলম্বী হয়েছিলেন। হঠাৎ করে ওনার ১১০০ হাঁসের বাচ্চা উনি তুলছিলেন। এই ১১০০ হাঁসের বাচ্চা যখন ২ মাস ১০ দিন বয়স হয়েছিলেন, তখন এই হাঁসগুলো মানে একটা দুর্ঘটনাবশত তার হাঁসগুলো মারা গেছেন ৪০০। বাদ বাকি হাঁস উনি কী করছেন শুনবো খামারের মুখ থেকে, এবং ওনার হাঁসগুলো কী কারণে মারা গেল সেই কথাগুলো জানবো সেই খামারের মুখ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
আমি আসছি কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। সেখানে আমি পরস্পর জানতে পারলাম আপনার ১১০০ হাঁসের বাচ্চা থেকে ৪০০ হাঁসের বাচ্চা মারা গেছে।
মারা গেছে।
এই কথাগুলোই আপনার কাছ থেকে জানার জন্যে বা আপনার মুখ থেকে শোনার জন্যে আমি অনেক দূর থেকে আপনি এখানে আসছি। তো আপনি বলবেন যে আপনি যে হাঁসের বাচ্চা আনছিলেন, সেই হাঁসের বাচ্চা কতগুলো বাচ্চা আনছিলেন আপনি?
আমি 1100 1150 আনছিলাম।
১১৫০
1150 আনার মধ্যে কিছু তো বাচ্চা কালে মারাও যায়, মারা যায়।
বাচ্চা মারা যায়
এখন 1100 আর 50টা ছিল।
১০৫০টি ছিল আর কি,
1050টি 2 মাস 10 দিন বয়স হয়েছিল।
১০ দিন বয়স
10 দিন বয়সের পরে একটা রোগে 400 বাচ্চা মারা যাওয়ার পরে তখন আমি এই আপনার বাদ বাকিগুলি বিক্রি করে দিছি
হুম হুম বিক্রি করছে, কাদের কাছে বিক্রি করছেন?
এই ঢাকার পার্টির কাছে।
আচ্ছা, আপনার যে ১০৫০টি হাঁস ছিল বা বাচ্চা হাঁস ছিল, তাছাড়াও তো আপনার বড় হাঁস আছে, বড় হাঁসগুলো ঠিক আছে?
হ্যাঁ, বড় হাঁস আছে।
বড় হাঁসগুলো ঠিক আছে।
হ্যাঁ, বড় হাঁস করলে ঠিক আছে।
আচ্ছা, ১০৫০টি হাঁসের বাচ্চা ছিল, সেটার বয়স ছিল 2 মাস 10 দিন।
জি, 2 মাস 10 দিন।
তো 2 মাস 10 দিন বয়স যখন, এই হাঁসের কি আপনি ঠিকমতো ভ্যাকসিন করছিলেন?
হ্যাঁ, ভ্যাকসিন করছিলাম, তাও আপনার 2 মাসে ভ্যাকসিন করছিলাম, ভ্যাকসিনটা পাইছিলাম না তো 2 মাসের ভ্যাকসিন করছিলাম।
আপনি কি মনে করেন যে আপনার হাঁসের বাচ্চার এই ভ্যাকসিনের জন্য এই সমস্যা কি হতে পারে?
না, এখন সেটা আল্লাহ জানে, আল্লাহ পাক জানে, কিন্তু আমি বলতে পারবো না এখন ভ্যাকসিন।
আল্লাহ পাক জানে, আল্লাহ পাক জানে। আচ্ছা, আপনারা এই হাঁস যখন মারা যায় বা মারা গেছে, সেই হাঁসগুলো কি পরীক্ষা করছিলেন?
না, পরীক্ষা করি নাই।
পরীক্ষা করেননি,
না, পরীক্ষা করেও তো আপনার টেকে না।
কোনো টেকে না। আচ্ছা, হাঁসের বাচ্চার কি রোগ হয়েছিল আপনি কি বলতে পারবেন?
কি রোগ, রোগের নাম বলতে পারবো না।
জি জি জি। আচ্ছা, হাঁসের আকৃতিটা কি হয়েছিল?
আকৃতিটা আপনার খাওয়া দাওয়া সব সম্পূর্ণ ভালো।
হ্যাঁ হ্যাঁ
আপনার হাঁটার বাতে হাঁটা যখন হাঁটবে মাথাটা নিচ পালে চলে আসতো, আসি বাড়ি দিয়ে উপরে ওই হাত পা লাড়াচাড়া করি ঘন্টা দুই পর মারা যেত।
হ্যাঁ, বাঁকা হয়ে যায়, মারা যেত, এটা একটা রোগ হয়েছিল।
একটা রোগ।
প্রিয় দর্শক, আমাদের আফসার ভাইয়ের যে ১০৫০ পিস বা ১১০০ পিস হাঁস ছিল, সেই হাঁস থেকে ওনার ৪০০ হাঁস মারা গেছেন। মারা যাওয়ার কারণটা হচ্ছে যে রোগটা হয়েছিল হাঁসের, সেই হাঁসের কী রোগ হয়েছিল কোনো খামারি বলতে পারেন না। ইতিপূর্বে আমি ১৮০০ হাঁসের একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওতে ওই খামারিও বলতে পারেন না কী রোগটা হয়েছিল। কিন্তু হাঁসের যে রোগটা হয় সেই রোগটার কারণটা হচ্ছে হাঁসের পা মাথা নিচের দিকে চলে যায় এবং হাঁটার সময় মানে চিত হয়ে যায় এবং হাঁটাহাঁটি পেরে ওই হাঁসগুলি মারা যায়। এটাই হচ্ছে হাঁসের রোগ। আচ্ছা, হাঁসের রোগ আপনাকে আপনার এই ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন এ বিষয়ে?
হ্যাঁ, পরামর্শ নিয়েছিলাম, তারা দিছিল, ওষুধ দিছিল, ওষুধে কাজ হয় না, কাজ হয় না।
তারা কি বলছে? কাজ হয় না,
যখনই ওষুধ খাওয়ালাম আরও দেখা যায় যে প্রথমে 2 4 10টা 15টা 20টি বাড়াইলো, বাড়ানোর পরে যেই এক রাত্রে ওষুধ দিছি, ওষুধ দেওয়ার পরে এক রাত্রে 150 বাড়াইলো।
১৫০ বারো মারা গেল।
হ্যাঁ, 150 বাড়া আপনার মানে সবখানে মারা গেছিলো, আর কিছু আমি বাজারে উঠে বিক্রি করছিলাম।
এই ঘটনাটা আপনার কয়দিন আগে ঘটছে?
ঘটনাটা আজ 3 দিন আগে ঘটছে।
৩ দিন আগে ঘটছে। প্রিয় দর্শক, অতি দুঃখের বিষয় জানানো যাচ্ছে যে আফসার ভাই যে হাঁসের খামারটা ছিল, সুন্দর একটা খামার ছিল। ইতিপূর্বে আমি তার খামারে আসছিলাম, ওনার ভিডিও আছে, আমি ওনার ভিডিও করছিলাম এবং ওনার খামার থেকে, এবং সেখানে হাঁসের বাচ্চার ভিডিওটাও আছে। তো ওইখান থেকে ওনার যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো মারা গেছে। মারা যাওয়ার কারণটা হচ্ছে যে কারণটা সেটা বললাম। তারপর উনি ডাক্তার পরামর্শ নিয়েছিলেন, কিন্তু ডাক্তার ওষুধ দেওয়ার ফলে হাঁসগুলো বেশি মারা গেছে। কেন মারা গেছে? আচ্ছা, কেন মারা গেছে হাঁসগুলো বেশি আপনি বলতে পারবেন?
কেন মারা গেছে এটা তো বলতে পারবো না আমি।
সেটা বলতে পারবেন না।
না
আচ্ছা, আপনি কি মনে করেন না যে আপনাকে যে ওষুধ দেওয়া হয়েছিল সেই ওষুধের কোনো ইনফেকশন এই ধরনের কিছু?
না, সেটা বলতে পারবো না যে ওষুধের ওষুধের কারণেও মারা যায় কিন্তু অথবা যায় না।
যায় না আর কি। এটা হচ্ছে কোনো ভুলবশত রোগ যখন ঢুকে যায় তখন কি সারানোর সম্ভাবনা নাই?
হ্যাঁ হ্যাঁ, সারানোর সম্ভব না, আমার তো হালকা পাতলা হয়ে থাকে ঠান্ডা, এটা দেখা যায় যে ঠান্ডা, এই প্যারালাইজ, এগুলি রোগ নিয়ে আমি কোনো টেনশন করি না।
হ্যাঁ। আচ্ছা, প্যারালাইসিস, আপনার তো মনে হচ্ছে এটা প্যারালাইসিসের মতোই, যেহেতু পা
প্যারালাইজ জাতীয় কি আপনার পাও কি পা লোকগুলি বেঁকা যায় কি গাড়গুলি বেঁকা যায়, আর এটা আপনার কোনো বেঁকাও নাই কিছু নাই, খাচ্ছে সব খাবার মাবার সব খাচ্ছে, খাচ্ছে, গোসল দিচ্ছে, গোসল দেওয়ার পরে দেখা যাচ্ছে হাঁটে যাচ্ছে, একটা হলো একবারে হাঁটতে পারতেছে না, ওই উপর হয়ে হাত পা উপরে পারে, ধরেন যে পাগুলি উপরে হলো পাও লড়ায়, পাও লড়ায় গলা নিচে।
এমনি যাচ্ছে, হ্যাঁ দিয়ে মানে কাটাকাটি করে মারা যাচ্ছে আর কি। প্রিয় দর্শক, আমি গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেয়, যারা হাঁসের খামার করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আসলে যুগের একটা পরিবর্তন, ওষুধের একটা পরিবর্তন এবং মানুষের রোগের একটা পরিবর্তন ঘটেছে, যার দরুন নিত্য নতুন রোগের দেখা যাচ্ছে মানুষের শরীরে এবং বিভিন্ন প্রাণীর শরীরের মধ্যে এই রোগের আবির্ভাবগুলো ঘটে থাকে। এই রোগগুলো আসলেই বিগত যারা আমাদের পূর্ববর্তী যারা পুরুষ ছিলেন বা তারা পূর্ববর্তী যারা লোক ছিলেন তারা দেখছেন যে আসলে এই রোগগুলো তাদের কিন্তু হয়নি, আমাদের এই রোগগুলো হচ্ছে, যেমন স্ট্রোক, ক্যান্সার বা ব্লাড প্রেশার, এ ধরনের জন্য বিভিন্ন রোগের মানুষ আক্রান্ত হচ্ছে। এই ক্ষেত্রে হাঁসও নিত্য নতুন রোগে আক্রান্ত হচ্ছে।
হ্যাঁ, শ্বাস অনেক।
এ থেকে যে কিভাবে পরিত্রাণ পেতে হবে এই সিস্টেমগুলা খামারিরা তো জানেই না, এবং যারা মানে ডাক্তার, যারা প্রশিক্ষণ নিয়ে ডাক্তারি করছেন তারাও আসলে ঠিকমতো বলতে পারছেন এটা কী ধরনের রোগ হচ্ছে। রোগের লক্ষণটা হচ্ছে হাঁস চলাফেরা ঠিক করে, খাওয়া দাওয়া ঠিকমতো করছে, কিন্তু ওই হাঁস মানে চলতে গিয়ে পড়ে যাচ্ছে, ওজট খেয়ে পড়ে যাচ্ছে এবং হাত পা উপরের দিকে নাড়া দিয়ে ঘন্টা দুই পরে মারা যাচ্ছে। এটা হচ্ছে আমার এই খামারের কথা, মুখের কথা। আপনার এই খামারটিতে 1050টি হাঁস বা 1100 হাঁস, এই হাঁস আপনার 2 মাস 10 দিন করতে কি পরিমাণ খরচ গেছে?
আপনি 1,40,000 টাকা আপনার খাওয়া বাচ্চা এই ওষুধ দিয়ে 1,40,000
1,40,000 টাকা টোটালে খরচ গেছে 2 মাস 10 মাস।
টোটালে খরচ গেছে। কিন্তু যে কারেন্টের বিল টিল এটা তো আর ধরা অত হিসাব তো আর রাখা যায় না।
এটা তো ধরেন মানে তাও মানে 1,40,000 বা 50,000 টাকা আপনার খরচ গেছে।
1,40,000 টাকা আপনার আমার হিসাবে ছিল, যেটা আমি নগদ টাকা দিছি সেইটি আমার হিসাব আছে 1,40,000 টাকা।
হুম হুম হুম। এই 1,40,000 টাকা আপনি আপনার খরচ গেছে আপনার জানা মতে আর কি।
হ্যাঁ, আমার জানা মতে।
তো আপনার তারপরে যে আপনার 600 হাঁস বাঁচছিল বা যে হাঁসটা ছিল সেই হাঁসটা আপনি বিক্রি করে ফেলেন, কত টাকা বিক্রি করছেন?
ওই হাঁসটা বেচছে আপনার 34,000
34,000, মানে আপনি তাও ধরেন 1,06,000 টাকা লস।
ওই রকমই।
প্রিয় দর্শক, আমার এই খামারি ভাই উনি যে 1100 হাঁস ছিলেন সেখান থেকে 600 হাঁস বিক্রি করছেন, লসে বিক্রি করছেন, ওখান থেকে যে 34,000 টাকা পেয়েছেন তাছাড়াও তার 1,06,000 টাকা টোটাল লস। এরপরেও তিনি একজন শ্রমিক, দিনমজুরি খেটে খাওয়া একজন মানুষ, গাজনা বিলে হাঁস পালন করে থাকেন একজন খামারি। তার এত টাকা লস হওয়া আসলেই বিবেকের কাছে কেমন যেন নাড়া দেয়। হাঁসের খামার করে আদৌ মানুষ স্বাবলম্বী হতে পারবে কি না, বা কি করবে, কিভাবে খামারটি পরিচালনা করবে, এই সম্ভাবনাগুলি খামারিরা পাচ্ছে না। আচ্ছা ভাই, আপনি যে এই খামারে আপনার মনের মন্তব্যটা কি যে আপনি এখন আবার খামার করবেন কি করবেন না?
হ্যাঁ, খামার আমার আছে তো, বড়গুলি আছে।
বড়গুলো তো আছে, তারপরে কি আপনি বাচ্চা আনার চিন্তা ভাবনা করছেন আরো?
হ্যাঁ, বাচ্চা আমি এ সিজনে আনবো না, এখন তো শীত, এখন আনবো না। আমি ফাল্গুনে যা বাচ্চা
ফাল্গুন মাসে যখন গরমের ভাও তারপরে আর কি
গরমের বাও যদি এখন আপনার আল্লাহ যদি বাচ্চা বার্তা লাগে 1000 1500 2000 বাচ্চা আনবো।
বাচ্চা আনবেন। আচ্ছা, আপনি কি মনে করেন না বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে এই সমস্যাটা তৈরি হয়ে থাকে?
না, উৎপাদনের ক্ষেত্রে তো ওইটা সমস্যাটা হয়ে থাকে, তাহলে তো আপনার বাচ্চাটা তো ওই বাচ্চা একদিন দুই দিন 5 দিন একদিনকার বাচ্চা তো নেই, 10 দিনের মধ্যে তো মারা যেতে পারে।
যেমন ধরেন আসলে হ্যাঁ, না ঠিক আছে, আপনি কথা ঠিক আছে, কিন্তু এমনও হতে পারে যে নির্দিষ্ট তো নাই যে কিছু কিছু হাঁস 15 দিন পরে মারা যাচ্ছে, এরকম হচ্ছে, 1 মাস পরে, 1.5 মাস পর, বা আপনারটা 2 মাস 10 দিন পরে মারা গেছে, হচ্ছে এরকম।
হচ্ছে তো।
এটা হচ্ছে উৎপাদনে যে ইনকিউবেটর পদ্ধতি বা ডিজিটাল পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করে থাকেন, এই ক্ষেত্রে কি এই ধরনের সমস্যাগুলো তৈরি হচ্ছে না?
ওই উৎপাদন আপনার যদি ইনকিউবেটরে তৈরি বাচ্চাকালে সেগুলি মারা যায়, যেগুলি আপনার সমস্যা তখনই থাকে, তখন ওই আপনার বেশিরভাগ বাচ্চা হলো সেরিকল আছে না, এখন তার সেরিকল চল না।
মারা যায় আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেরিকেন মানে তুষ পদ্ধতি বা হেরিকেন পদ্ধতি।
হ্যাঁ, ওই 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 পদ্ধতির বাচ্চাগুলি আপনার বাঁচে।
হ্যাঁ, যাই হোক, আপনি কি মনে করেন ইনকিউবেটর পদ্ধতির চাইতে তুষ পদ্ধতি হাঁসের বাচ্চা 100% পিওর না ওর চাইতে একটু সমপরিমাণ আর কি?
সমপরিমাণ বলতে পারবো না এখন, কিন্তু বাচ্চা আমি তো আর উনির সাথে আর দেখি নেই।
বাচ্চাটা হ্যাঁ, বাচ্চাটা ইনকিউবেটর ফোটানোর এক ধরনের বাচ্চা এবং তুষ পদ্ধতিতে একবারে ফোটায়, দুটি ভিন্ন, দুটি দামও বেশি,
তুষপতিদের বাচ্চার দামও বেশি, আপনার ওই বাচ্চাটা টেকেও বেশি।
টেকেও বেশি। প্রিয় দর্শক, আসলে আমার এই খামারি আফসার ভাইয়ের কথার মধ্যে বুঝতে পারলাম যে ইনকিউবেটর পদ্ধতি যে বাচ্চাগুলো ফোটানো হয় সেটা অবশ্যই তুষ পদ্ধতিতে যে বাচ্চা ফোটানো তার সাথে শতগুণে ভালো। কেন? অবশ্যই বাজারে মানসম্মত বাচ্চা পেতে হলে অবশ্যই তুষ পদ্ধতির বাচ্চা আপনাদের সংগ্রহ করে খামারটি করতে হবে। এতে খামারিরা সুবিধা হবে, সেটা হচ্ছে বাচ্চাগুলো অনেক টিকসই হবে, হাঁসগুলো অনেক টিকসই হবে, কারণ বিভিন্ন রোগ আক্রান্ত থেকে অনেক মুক্তি পাবে। কারণ তুষ পদ্ধতি এবং ইনকিউবেটর পদ্ধতিতে সেটা হচ্ছে তফাৎটা হচ্ছে, যেটা ইনকিউবেটর পদ্ধতি হাঁসের ফোটানো হয় সে বাচ্চাটার নাভিটা কাঁচা থাকে এবং রোগ আক্রান্ত বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য তুষ পদ্ধতি থেকে আপনারা ইনকিউবেটর পদ্ধতি থেকে তুষ পদ্ধতিতে হাঁস ব্যবহার করে খামারটিতে লাভবান হতে পারবেন। আর সব মিলে তো আপনার ১,০৬,০০০ টাকার মতো লস গেছে। তাছাড়া আপনি এখন হয়তো সামনে যখন গরমের সিজন আসবেন তখন আর কি বাচ্চা তুলবেন। আচ্ছা, আপনি কি মনে করেন যে আসলেই আপনি তো একজন পুরাতন খামারি, আপনার দীর্ঘ কয়েক বছর অভিজ্ঞতা কত দীর্ঘ?
পুরাতন আমি 2000 সালের থেকে হাঁস পালছি, আমার কোনোদিন এতবার আমি মারি খাইনি না।
19 বছরের খামার, এত বড় ঘটনা হয়নি। দীর্ঘ 19 বছরের একটা অভিজ্ঞতা আপনার খামার করার, তারপরে এত বড় একটা দুর্ঘটনা আপনার লাইফে এত বড় দুর্ঘটনা ঘটেনি।
দুর্ঘটনা।
আর দোয়া করি যেন আল্লাহ যেন আপনার এই বালা মুসিবত দূর করার ধৈর্য আপনাকে দিয়ে থাকেন।
আচ্ছা, আপনি কি মনে হয়, আপনি এত বড় একটা ধকল খাইলেন, যারা নতুন খামার করবেন বা খামারে আসছেন তারা কি আসলে এই ধকলগুলো সামলাতে পারবেন?
ধকলগুলো সামলাতে পারবে, কিন্তু আপনার কিছু বোঝাও লাগবে, নিজেরও বোঝা লাগবে, সব কিছু তো আর ডাক্তার দিয়ে হয় না।
না, সব কিছু ডাক্তার দিয়ে হয়।
এমনও রোগ আছে যে আপনি দেখতেছেন হাঁসগুলো চড়াচ্ছে, আপনি দেখতেছেন যে একটা হাঁসের ঘাড় খাটো হইলো কি একটা হাঁসের হাঁটা দেখে চলাফেরা দেখে ঠিক পাওয়া যায়, এইটি হলো মেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে হবে যে রোগের আক্রমণ শুরু হয়েছে আর কি,
তাহলে কোন রোগটা হলে যদি ডাক্তারের কাছে আপনি বলেন তাহলে কিছু কিছু রোগ সারিয়ে দেবে। আর যে আমার বাচ্চারা যেটা হয়েছে এখন ডাক্তারের ওষুধটা বাড়াইছে কে কে এটা বলতে পারবো না।
সারিয়ে যাবে আর কি। এটা তো হঠাৎ করে। প্রিয় দর্শক, আমার এই আফসার ভাইয়ের একদিনের মধ্যে বা 2 দিনের মধ্যে হাঁস 400 হাঁস ধ্বংস হয়ে গেছে। 1100 হাঁসের একটা খামার, সেই খামার থেকে 400 হাঁস ধ্বংস হয়ে গেছে, লস হয়েছে প্রায় 1 লাখ টাকা প্লাস। তাছাড়াও 2 মাস যে তার একটা পারিশ্রমিক, সেটার কথা তিনি বলেনই নাই। তারপরেও তিনি খামারের রাস্তা ছাড়েন নাই, কারণ এখান থেকে তিনি তার লাইফটা ডেভেলপ করেছেন। এজন্যই উনি খামারটি করবেন। খামার আবার গরমের সিজন আসলে তখন আবার বাচ্চা তুলবেন। আমি দোয়া করি এই খামারি যেন স্বাবলম্বী হতে পারেন, আর কোনো খামারি যেন এত বড় দুর্ঘটনাতে না পড়েন। আল্লাহ তাআলা সব খামারিদের যেন হেফাজত করেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।